Welcome my channel Shourov Vibes. তো আমি এখন আছি খুলনা সাত রাস্তা আর ময়লাপোতার মাঝামাঝি একটি জায়গায়। তো আমি খুলনা এসেছিলাম একটি কাজে, যার কারণে 2-3 দিন ভিডিও করতে পারি নাই। তো ভাবলাম আজ কালকে খুলনা থেকে চলে যাব। তো যাওয়ার আগে খুলনা শহরে একটা ভিডিও না করলে তো কেমন লাগে, এই জন্য মূলত ভিডিও করতেছি। তাছাড়া রাতে কখনো আমার ভিডিও করা হয় নাই। তো ভাবলাম আজকে একটু নাইট রাইড করি আর খুলনা শহরটাকে আমরা একটু দেখাই। আর আমি এখন যাব মূলত দৌলতপুর। আরে ওকে গাইস, আজকে ময়লাপোতা এখানে প্রচুর পরিমাণে জ্যাম পড়তেছে। জ্যামের পর কারণটা কি সেটা বুঝতে পারতেছি না। চলেন যাইতে থাকি, দেখি কতদূর কি করতে পারি। এটাই গাইস ময়লাপোতার মোড়। আগে গাইস এটা ছিল না, এখন নতুন করে করছে দেখলাম। দেখতে বিষয়টা ভালো লাগতেছে, কিন্তু গাইস প্রচুর পরিমাণে জ্যাম। এখন এই জ্যাম ঠেলে কি করে যাবো সেটাই ভাবার বিষয়। এই পরিমাণ জ্যাম আমি খুলনা শহরে আগে কখনো দেখি নাই। আমি কি এই সাইড দিয়ে এসে ভুল কাজ করলাম আসলে বুঝতেছি না। এখানে পুলিশ দাঁড়ায় আছে, কিন্তু পুলিশ কোনো কাজ করতেছে না, জানি না। আরে চাচা, চাচা কিন্তু অস্থির স্টাইলে ধরে ভালো।
তো আমার সাথে আমার বন্ধু আছে, আমি এখন যাব বন্ধুর বাসায়। চলেন। যাক, অনেকক্ষণ পরে একটু ফাঁকা জায়গায় পাইলাম। গাড়ি গাড়ি কি সমস্যা? শান্তি গাড়ি। জ্যামের পরে যদি এমন সুন্দর রাস্তা পাওয়া যায় তাহলে শান্তি লাগবেই। R15 রং রুটে। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম শিববাড়ির মোড়। চলেন যাইতে থাকি। আবার জ্যাম গাইস, মানে দিন দিন মনে হচ্ছে খুলনা শহরে জ্যামের পরিমাণ একটু বেশি বেশি হচ্ছে। গাইস লাভবার্ড আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মেবি টেনে নিয়ে যাচ্ছে।
ভাই আজকে এত জ্যাম কেন পাচ্ছি আমি বুঝতে পারতেছি না, মানে যেখানে যাচ্ছি সেখানে যেন জ্যামে। সাইকেল তো পুরো আবলাই গেছে। এ লাগাই লাগাই দেখে লাগাই দেখে লাগাই। গাইস অস্থির একটা কাহিনী ঘটে গেল। সাইকেল কিন্তু অস্থির দেওয়া দিচ্ছে গাইস। তো চলেন, তো গাইস এটা হলো জোড়া মোড়। তো এখান থেকে আমি আমার ফ্রেন্ডের কাছে গাড়ি দেবো। ফ্রেন্ড এখান থেকে আমার বন্ধু রাইড করে নিয়ে যাবে। তো চলেন, অ্যাজ এ পিলিয়ন হিসেবে আপনাদের কেমন লাগে? বন্ধু তোমাকে চাপ পেয়েছে? বন্ধু মনে হয় প্রচুর চাপ পেয়েছিল, গাড়ি থেকে নেমেই দৌড় মারিছে। তো চলেন, অ্যাজ এ পিলিয়ন হিসেবে কখনো motovlog করা হয় নাই, তো আজকে চেষ্টা করব পিলিয়ন হিসেবে motovlog করার জন্য। আমার বন্ধু এখন bike রাইড করবে, সে আমার হেলমেট পরে নিচ্ছে। বন্ধু তুমি কি শহরে চালাতে পারবা?
না।
দেখো বাসায় রেখো আমার। চলো। তো আমরা এখন আছি জোড়া গেটে, চলেন। তো আমার বন্ধু গাড়ি স্টার্ট করলো, চলেন যাইতে থাকি। যাইতে থাকি দেখি।
চলো ভবন খুলনা, এখন যাব আমরা দৌলতপুর। অন্য সামনে কিন্তু বিট আশ্রয়। আমার বন্ধু খুব সেফটি নিয়ে গাড়ি চালাচ্ছে। গাইস, বাইকের পিছনে বসে বসতে কিন্তু ভালোই লাগে। সব সময় যে গাড়ি চালাইলেই ফিল আসে এমনটা না। MT full on fire. তো গাইস, দেখতে দেখতে আমরা বয়রা মোড়ে চলে আসলাম। এই সাইড দিয়ে বয়রা মহিলা কলেজ যাইতে হয়, আর আমরা যাবো সোজা দৌলতপুর। গাইস, খুলনার সবচেয়ে উঁচু ভবন, আমরা তো চিনবেন মনে হয়, মেবি এটা 20 কি 22 তলা মনে হয়, আমি শিওর ঠিক জানি না। গাইস, তো আমরা এখন আছি নতুন রাস্তার মোড়, আর একটু সামনে গেলেই 77-এর মোড়, I mean Daulatpur. চলেন যাইতে থাকি। তো গাইস, আমরা এখন 77 মোড়ে আসলাম। তো এখান থেকে আমরা একটু চাটা খাবো, দেন রুমের দিকে যাবো। এখান থেকে চা খেয়ে নিই।